আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও প্রভু দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। সচ্চা ঈমান দিয়ে পাঠাও সত্য ফিতনা ফাসাদ আসুক সমান, আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমান, অনার ওয়াটাল দাও সে, অনার ওয়াটাল দাও সে, দাও সে মনের মিল, দাও প্রভু দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। শ্রদ্ধেয় সম্মানীয় সুযোগ্য আজকের সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামা ইকরামগণ, সামনে বসে থাকা দিনদার ইমানদার, পর্দার আড়াল থেকে শূন্যওয়ালি মা ও বোনেরা, সে মহান মনিবের দরবারে, সেই মহান রব্বুল আলামিনের আমরা অন্তর স্থল থেকে মহব্বতের সাথে যেই মহান সত্য আল্লাহ মসজিদ কেন্দ্রিক মাহফিলিয়ে আমাকে আপনাকে বসার যিনি তৌফিক দান করেছেন তিনি হলেন আল্লাহ। সম্মুখে দণ্ডমানিত হয়েছি, সেই বিষয়বস্তুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবীর বুকে আমি আপনি দুনিয়ার বুকে যতটা দুনিয়া নিয়ে ব্যস্ততা, যতটা এই দুনিয়ার সফলতা নিয়ে ব্যস্ততা, আমরা সে কবর বলে ব্যস্ততা নয়। যে জায়গাতে আমাকে আপনাকে আমার মতো আপনার মতো সাধারণ মানুষ ওই জায়গায় যেতে হবে, পৃথিবীর কোনো মানুষ ছাড় পাবে না ওই জায়গায়। ধনীকেও যেতে হবে, গরিবকেও যেতে হবে। যতই পৃথিবীর বুকে যতই বড় এমপি এমএলএ হোক না কেন, ওই জায়গায় এমন একটা জায়গা কাউকে চিনে না, কাউকে ছাড় দেয় না। আর সেই জায়গাটা বলে আমাদের স্মরণ নাই। আমার এই সামান্য টিকিটটার জন্য টিটিকে আমরা ভয় করি, কিন্তু আপনার দুনিয়ার বুকে যে যে মালটা আপনি কামালেন, দুনিয়ার বুকে যতগুলো করে গেলেন, ওটা সঠিকভাবে কবরে আপনি হিসাবটা দিতে পারবেন কিনা এটা নিয়ে আপনি কোনোদিন কল্পনা করলেন না, কোনোদিন চিন্তা ভাবনা করেননি। এই জন্য আল্লাহ রসুল বলছেন, একটা মানুষ যখন মারা যায় তার সঙ্গে দুইটি ফেরেশতা আসে এবং প্রশ্ন করে। নবীজি বলছেন, প্রথম নাম্বার প্রশ্ন হবে, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আল্লাহ তোমার রব মতন জীবন যাপন করেছ, তোমার যদি জানা থাকে, তুমি যদি আল্লাহর হুকুমকে পালন করে থাকো, আল্লাহর আদেশ মোতাবেক জীবন করো, সহজভাবে তুমি বলে দিবে আমার রব আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দিনুকা, তোমার দিন কি ছিল বলো, তুমি কোন দিনকে প্রাধান্য দিয়েছ, ভালোবেসেছ? তখন তো আপনার যদি জানা থাকে বলবেন দীনুল ইসলাম, আমি সেই ইসলামকে প্রাধান্য দিয়েছি, ইসলাম যেটা করতে বলেছে, ইসলাম যেটা করতে বলেছে আপনি মেনেছে। তার মানে আপনি যখন আল্লাহর রুলস মোতাবেক জীবন যাপন করবেন, নবীর রুলসটাকে মেনে চলবেন, তখন দুনিয়ার বুকে আপনি এমনিতেই সফলতা হয়ে যাবেন, এমনিতেই আপনি কামিয়াব হয়ে যাবেন। তিন নাম্বার প্রশ্ন হবে ওমান নবিয়ুকা, তোমার বুকে আবার একজন নবী এসেছিলেন যিনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে দিয়েছেন। ওই নবীকে যদি আমরা অনুসরণ করে অনুকরণ করে চলি, তবে আপনি সহজভাবে জবাবটা দিতে পারবেন। মুসলমান, তুমি দুনিয়া নিয়ে যতটা চিন্তা ভাবনা করো, কবর নিয়ে কশ্চিনকালে তুমি চিন্তা ভাবনা করনি, কবরে কি করে হিসাব দেবে, কবরে কি করে তুমি পরিত্রাণ পাবে, এটা নিয়ে কোনোদিন তুমি চিন্তা ভাবনা করলে না। চিন্তা ভাবনা করেছি আজ দুনিয়ার বুকে দুনিয়া দুনিয়া করছি, দুনিয়াতে কি করে আমি সফলতা হব, কি করে আমি কামিয়াব হব, সাকসেস হব, এটাই শুধু আপনার চেতনা, এটাই শুধু আপনার ভাবনা। কিন্তু আপনি ভাবলেন না কি করে ওই জায়গা থেকে পার পাবো, ওই জায়গা থেকে পরিত্রাণ পাবো, এটা আপনি কোনোদিন আপনি কল্পনা করলেন না। এবারে নবীজি বলছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আদম সন্তানকে ডেকে বলবেন, আল্লাহর নবী বলছেন, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের পাঁচটি জবাব না দিবে অতক্ষণ পর্যন্ত এক কদম আগেও বাড়তে দেওয়া যাবে না, এক কদম পিছেও বাড়তে দেওয়া যাবে না। আল্লাহর নবী বলছেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা, আল্লাহর নবী বলছেন, সে কাল কিয়ামতের মধ্যে তোমার যতক্ষণ পর্যন্ত তুমি এই জিনিসটার হিসাব না দিবে, তুমি ত্রিশ বছর জীবনটাকে কোন কোন পথে ব্যয় করেছ, অত সস্তা কথা নয়, অত সহজ কথা নয়। যতক্ষণ পর্যন্ত এই হিসাবটা না দিতে পারবেন অতক্ষণ পর্যন্ত এক কদম আগেও বাড়াতে দেওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার নবীজি বলছেন, ওয়া আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। আল্লাহর নবী দ্বিতীয় নাম্বারে বলছেন যে যৌবন কালটা আল্লাহর পথে অতিবাহিত করেছে, যৌবন কাল পেয়েছেন যুবক ও নওজোয়ান ভাইরা, এত সুন্দর যৌবন কালটা পেয়েছো, তিরিশ বছরে যৌবন পেয়েছো, চল্লিশ বছরে পেয়েছো, এই সময়টা শুধুমাত্র আল্লাহর জন্য দিয়ে দিতে হবে। শুধু আল্লাহর জন্য যৌবন কালটাকে যদি আপনি একটু আল্লাহর পথে অতিবাহিত করেন, আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হবেন। তিন নম্বরে আল্লাহর নবী বলছেন, রে আমার উম্মত, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু। রে আমার উম্মত, তুমি মাল কোথা কোথা থেকে কামিয়েছ বলো? আমি আপনি মালের কোনো হেফাজত করলাম না, টাকা হলেই হলো, টাকা হলেই হলো, আমার পিস পাঁচতলা বিল্ডিং হবে, যদি হিসাবটা না দিতে পারে আমার রব আমাকে পাকড়াও করবে। এটা নিয়ে কোনোদিন তুমি চিন্তা ভাবনা করলে না। শুধু টাকা চাই, মাল চাই, ধন চাই, দৌলত চাই, কিন্তু ভাবলে না ওই জায়গা থেকে কি করে পার পাবো, এটা কোনোদিন আপনি চিন্তা ভাবনা করলেন না। এবার তিন নাম্বার হয়ে গেল। চার নাম্বার নবীজি বলছেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। আল্লাহর নবী বলছেন, রে আমার উম্মত উম্মতি, তোমরা শুনে নাও, এবার কোথায় কোথায় তুমি খরচ করেছ, ওয়া আনফাক, তুমি কোথা কোথায় খরচ করেছ, কোন জায়গায় খরচ করেছ, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন পাকড়াও করবে আর বলবেন, এত টাকা মাল দিয়েছিলাম, বেফজুল খরচ কেন করেছিলি বল? টাকা ছিল বলে মন মতন তুই খরচ করেছিস, বন্ধু বান্ধব নিয়ে কাটিয়েছিস। এই যে জালসা হচ্ছে আপনাদের এখানে হরিশ্চন্দ্রপুরে, এখানে আপনাদের জালসা হচ্ছে, অনেক বন্ধু বান্ধবকে নিয়ে তুমি আয়েশ মাস্তি করছো, মন মতন জিন্দেগি করছো, আল্লাহর রুলস মানছো না, রাসূল মোতাবিক জীবন করছো না, তোমার মন যেটা চাইছে ওটাই করছো। আল্লাহর নবী বলছেন, তুমি যেই মালটা পেয়েছো ওই মালটা তুমি কোথায় কোথায় খরচ করেছো।
আছে আমাদের মাল শুধু হলেই হলো, মাল কি করে কামাতে হবে এটা নিয়ে যেমন আপনি ব্যস্ততা, তেমন এটা নিয়ে ভাবেন কি আমি কি করে হিসাব দিব আল্লাহর কাছে। আল্লাহ যেদিন পাকড়াও করবে আমাকে হয়ে যাবে সাকসেস, সেদিন আপনার কামিয়াব। পাঁচ নম্বরে নবীজি বলছেন ওয়ামাযা আমিলা ফীমা আলিমা। আল্লাহর নবী বলছেন কেন যে কথাগুলো বলেছে আর ওই মানুষটা যদি আমল না করেন, ওই কথার উপরেও আমল করতে হবে। শুধু বলে দিলাম এটা নয়, শোনার পর আমরা মুসলমান দিন রাত কোরআন হাদিস শুনি, অথচ আমরা পরিবর্তন কেন হচ্ছে না? আমরা দিন রাত কোরআন হাদিস শুনি, কিন্তু দুঃখের বিষয় হলো এটাই, আমরা পরিবর্তন হচ্ছে না। একটা মানুষকে কোনোদিন পশ্চিমকালে জেলের ভিতরে হোক না কেন, আর কোন জিনিসের ভিতরে হোক না কেন, একটা মানুষকে আপনি হাজার পিটান হাজার পিটান, যতই মারেন না কেন, সে নিজেকে যদি চেঞ্জ না করেন, ও দিনী ভাই মুসলমান, যেমন আমি আপনি বড় গরিবের মতো, যারা আজ দশ টাকার মালিক সেও নিজেকে বড় মনে করে, সেও নিজেকে মনে করে আমার চাইতে পৃথিবীর বুকে বড় আর কেউ নাই, কিন্তু দুনিয়া করতে হবে সিম্পলতা হয়।